গতকালই নিয়োগ দুর্নীতিকাণ্ডে কোটিপতি partha chaterjee ঘনিষ্ঠ partha চ্যাটার্জির ভাগিন জামাই প্রসন্ন রায়ের বাড়িতে তল্লাশি অভিযানে নেমেছিল, তাণ্ডব চালাচ্ছিল ইডি আধিকারিকরা। প্রসন্নর একাধিক ফ্ল্যাট, একাধিক বাড়ি, একাধিক অফিসে তল্লাশিতে কিন্তু একাধিক বিস্ফোরক তথ্য উদ্ধার হয়েছে। একেবারে প্রসন্নর গুপ্তধন উদ্ধার হয়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বস্তা বস্তা গুপ্তধন উদ্ধার হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে partha chaterjee গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু গ্রেপ্তার হয়েছিলেন সিবিআইয়ের হাতে প্রসন্ন রায় মিডিল ম্যান হিসাবে। তবে তিনি মিডিল ম্যান হলেও তার সম্পত্তি কিন্তু চোখ ধাঁধানো। তার সম্পত্তি কিন্তু partha চ্যাটার্জির থেকে কোনো অংশে কম নয়। partha চ্যাটার্জির রেকর্ডও তিনি কিন্তু ব্রেক করে দিতে পারেন, এমনই খবর উঠে আসছে ইডি সূত্রে। তার বাড়িতে হানা দিতেই কিন্তু চক্ষু চড়ক গাছ ইডি আধিকারিকদের। শিক্ষক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একাধিক বিস্ফোরক নথি, বিস্ফোরক তথ্য উদ্ধার হয়েছে প্রসন্ন রায়ের বাড়ি থেকে। টানা একুশ ঘন্টা ধরে তল্লাশি চালানো হয়, প্রসন্ন রায়কে জেরা করে ইডির আধিকারিকরা। সিবিআইয়ের খাতায় নাম ছিল প্রসন্ন রায়ের। সিবিআইয়ের হাতে গ্রেপ্তারের পর প্রায় দেড় বছর ধরে গ্রেপ্তার হয়ে প্রেসিডেন্সি জেলে ছিলেন এই প্রসন্ন রায়। পরে সিবিআই চার্জশিট দিল, সেই চার্জশিট দেওয়ার পরে সিবিআই তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেনি, তা জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেন প্রসন্ন রায়। সুপ্রিম কোর্টের মামলায় অবশেষে শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন প্রসন্ন রায়। সিবিআইয়ের হাতছাড়া প্রসন্ন রায়, কিন্তু এবার ইডি প্রসন্ন রায়কে চেপে ধরল। প্রসন্ন রায়কে আবারও পাকড়াও করতে, গ্রেপ্তার করতে প্রসন্ন রায়ের বাড়িতে টানা একুশ ঘন্টা ধরে তল্লাশিতে একাধিক ফাটল বোমা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইডির হাতে কিন্তু একেবারে বিস্ফোরক তথ্য। প্রসন্ন রায়ের বাড়ি থেকে উদ্ধার বস্তা বস্তা যখের ধন। বৃহস্পতিবার নিয়োগ দুর্নীতিতে ফের অভিযানে নামে ইডি। এদিন কলকাতার একাধিক জায়গায় হানা দেয় ইডি অফিসাররা। সকাল পৌনে সাতটা নাগাদ নিয়োগ দুর্নীতিতে মিডলম্যান প্রসন্ন রায়ের বাড়িতে তল্লাশি চালাতে যায় ইডি। প্রথমে বাড়ি এবং তারপর রাত আটটার পর অফিসে যান কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা। প্রায় একুশ ঘন্টা পর প্রসন্ন ডেরা থেকে বেরোন ইডি আধিকারিকরা। আর প্রসন্ন রায়ের বাড়িতে যেতেই কিন্তু আরও এক নতুন নাম ইডির হাতে। নিয়োগ দুর্নীতিকাণ্ডের নাম জড়ালো আরও এক মাথার। আদালতের নির্দেশে নিয়োগ দুর্নীতি তদন্তে নেমে দু হাজার বাইশ সালের আগস্ট মাসে প্রসন্ন রায়কে গ্রেপ্তার করেছিল সিবিআই। পরে প্রাথমিক নিয়োগ দুর্নীতিতেও তাকে মিডলম্যান হিসেবে হেফাজতে নেন তদন্তকারীরা। সদ্য জামিনে ছাড়া পেয়ে যান তিনি। বৃহস্পতিবার তারই বিভিন্ন ফ্ল্যাট, বাগানবাড়ি, অফিসগুলিতে হানা দেয় ইডি। তবে ফ্ল্যাট ও বাগানবাড়িতে তদন্ত করার পর চলে গেলেও রাতে প্রসন্ন এবং তার স্ত্রীকে নিয়ে তার অফিসে যান কেন্দ্রীয় আধিকারিকরা। ইডি সূত্রে খবর, নিউ টাউনে প্রসন্নর অফিস থেকে বেশ কিছু নথিপত্র বাজেয়াপ্ত করেছে ইডি। দেখা যায় তিনটি ট্রাঙ্ক ও তিনটি ট্রলিতে ভর্তি করে কাগজপত্র নিয়ে বেরোন তদন্তকারী আধিকারিকরা। একেবারে বস্তা বস্তা উদ্ধার হয়েছে নথিপত্র যখের ধন।
প্রসন্ন রায় ও তার স্ত্রী কাজলি শনি রায়কে জিজ্ঞাসাবাদ সহ তল্লাশি চলাকালীন সেখানে উপস্থিত অফিসের কর্মচারীদেরও জিজ্ঞাসাবাদ করা হয় বলে খবর। ইডি সূত্রে জানা গেছে, প্রসন্ন রায় ছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের একেবারে ঘনিষ্ঠ। পার্থর এক আত্মীয়র সঙ্গে বিয়ে হয়েছে প্রসন্নর। প্রসন্ন পার্থর ভাগিন জামাই ছিলেন। ইডি মনে করছে সেই সূত্রেই প্রসন্ন হয়ে উঠেছিলেন এসএসসির অন্যতম মিডলম্যান। তার অফিস হয়ে উঠেছিল টাকা লেনদেনের আখড়া। তিনিও তার ঘনিষ্ঠদের ঠিকানায় এর আগে সিবিআই তল্লাশি চালালো। এই প্রথমবার অভিযানে নেমেছে ইডি। বৃহস্পতিবার সাত সকালে ইডি অফিসাররা প্রথমে নিউ টাউনে তার অফিসে পৌঁছে গেলেও ভিতরে ঢুকতে পারেননি। প্রায় দু ঘন্টা অপেক্ষা করার পর চাবি খুলে ভিতরে প্রবেশ করেন তারা। একই সঙ্গে এদিন প্রসন্ন ঘনিষ্ঠ এক পরিবহন ব্যবসায়ী রোহিত ঝায়ের বাড়িতেও হানা দিয়েছিল ইডি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের নতুন নাম রোহিত ঝা। প্রসন্ন রায়ের বাড়িতে যেতেই কিন্তু রোহিত ঝায়ের নাম ফাঁস। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অন্যতম অভিযুক্ত রোহিত ঝা, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর প্রসন্ন রায় ছিলেন পার্থ চ্যাটার্জির জামাই। পার্থ চ্যাটার্জির জামাই হওয়ার সুবাদে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবং চাকরি বিক্রি কাণ্ডে অন্যতমভাবে জড়িত। তার অফিস থেকেই কিন্তু টাকার লেনদেন হতো, সমস্ত টাকা এসে জমা হতো তার অফিসে, সেখান থেকে টাকা পাচার হতো বিভিন্ন মাথাদের কাছে, পার্থ চ্যাটার্জির কাছে। তাই প্রসন্ন রায়ের বাড়িতেই কি উদ্ধার হবে যখের ধন, এই প্রশ্নটাই উঠে গিয়েছিল গতকাল রাজ্য রাজনীতিতে। কিন্তু কোনো টাকা উদ্ধার না হলেও, কারণ এতদিনে টাকা নির্দিষ্ট ঠিকানায় ছড়িয়ে দিয়েছেন, পৌঁছে দিয়েছেন প্রসন্ন রায় এবং তার অফিসের কর্মচারীরা, প্রসন্ন রায়ের স্ত্রী। কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের প্রায় দেড় বছর পর প্রসন্ন রায়ের বাড়িতে অফিসে তল্লাশি চালাতে গেল ইডির আধিকারিকরা। এতদিন পরেও কি নথিপত্র, কোনো যখের ধন, টাকা কি ওখানে লুকিয়ে রেখেছিল প্রসন্ন রায়? সে কিন্তু নির্দিষ্ট সময় পেয়েছে সরানোর জন্য, অনেকটাই সময় পেয়েছে সরানোর জন্য। তাই ইডির এই তদন্ত নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গেছে রাজ্য রাজনীতিতে। এতদিন কি ঘুমুচ্ছিল ইডি? কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের প্রথম দিকেই গ্রেপ্তার হয়েছেন partha chaterjee, গ্রেপ্তার হওয়ার পরই গ্রেপ্তার হয়েছেন প্রসন্ন রায়। কিন্তু প্রসন্ন রায়ের বাড়িতে ফ্ল্যাটে সিবিআই তল্লাশি চালালো, ইডি কিন্তু এতদিন পর তল্লাশি চালাতে গেল, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। আর প্রসন্ন রায়ের সাথে সাথে নাম উঠে এসেছে রোহিত ঝা, এক ব্যবসায়ী রোহিত ঝা। রোহিত ঝায়ের নাম ওঠার পরে কিন্তু তার অফিসে বাড়িতে তল্লাশি চালাতে একাধিক নথিপত্র উদ্ধার হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর প্রসন্ন রায়ের বাড়ি থেকে ট্যাঙ্ক ভর্তি, ট্রলি ভর্তি নথিপত্র নিয়ে কিন্তু ইডি বেরিয়েছে একুশ ঘন্টা পর, এমনই কিন্তু খবর উঠে আসছে। প্রসন্ন রায়ের স্ত্রী এবং প্রসন্ন রায়কে জিজ্ঞাসাবাদে একাধিক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। আর প্রসন্ন রায় অর্থাৎ প্রসন্ন রায়ের স্ত্রী পার্থ চ্যাটার্জির ভাগ্নি, পার্থ চ্যাটার্জির ভাগ্নিকে জিজ্ঞাসাবাদ করেও কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একাধিক বিস্ফোরক তথ্য হাতে পেয়েছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। পরবর্তী পর্যায়ে যে বস্তা বস্তা নথি উদ্ধার হয়েছে, এই নথি থেকে কি উদ্ধার হবে কোনো চকের ধন? আবারও কি নতুন মাথার নাম উঠে আসবে? কারণ প্রসন্ন রায়ের ঠিকানাতেই আসতো কোটি কোটি টাকা, সেখান থেকে টাকা পৌঁছাতো কোন কোন মাথার কাছে, সেই সমস্ত নথিতে কি লেখা আছে সেই মাথাদের নাম?
এই নথি থেকে কি কি উদ্ধার হয়, কোন মাথাদের নাম এবার উদ্ধার হয়, আর যার নাম সামনে এলো এই রোহিত ঝায়ের বিরুদ্ধে এবার কি পদক্ষেপ নেয় ইডি? তার বাড়িতে তল্লাশি চালিয়েছে, তাকে জেরা করেছে, এরপর জেরার পর তার নথিপত্র ঘেঁটে কী পদক্ষেপ নেয় ইডি, প্রসন্ন রায়ের বিরুদ্ধে, তার স্ত্রীর বিরুদ্ধে কী পদক্ষেপ নেয় ইডি, আবারও কি গ্রেপ্তার হবেন প্রসন্ন রায়, আগামী দিনে কী হতে চলেছে সেদিকেই চোখ থাকবে রাজ্য রাজনীতির। পরে প্রাথমিক নিয়োগ দুর্নীতিতেও তাকে মিডিলম্যান হিসেবে হেফাজতে নেন তদন্তকারীরা। সদ্য জামিনে ছাড়া পেয়ে যান তিনি। বৃহস্পতিবার তারই বিভিন্ন ফ্ল্যাট, বাগানবাড়ি, অফিসগুলিতে হানা দেয় ইডি। তবে ফ্ল্যাট ও বাগানবাড়িতে তদন্ত করার পর চলে গেলেও রাতে প্রসন্ন এবং তার স্ত্রীকে নিয়ে তার অফিসে যান কেন্দ্রীয় আধিকারিকরা। ইডি সূত্রে খবর, নিউ টাউনে প্রসন্নর অফিস থেকে বেশ কিছু নথিপত্র বাজেয়াপ্ত করেছে ইডি। দেখা যায় তিনটি ট্রাঙ্ক ও তিনটি ট্রলিতে ভর্তি করে কাগজপত্র নিয়ে বেরোন তদন্তকারী আধিকারিকরা। একেবারে বস্তা বস্তা উদ্ধার হয়েছে নথিপত্র যখের ধন। প্রসন্ন রায় ও তার স্ত্রী কাজলি শনি রায়কে জিজ্ঞাসাবাদ সহ তল্লাশি চলাকালীন সেখানে উপস্থিত অফিসের কর্মচারীদেরও জিজ্ঞাসাবাদ করা হয় বলে খবর। ইডি সূত্রে জানা গেছে, প্রসন্ন রায় ছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের একেবারে ঘনিষ্ঠ। পার্থর এক আত্মীয়র সঙ্গে বিয়ে হয়েছে প্রসন্নর। প্রসন্ন পার্থর ভাগিন জামাই ছিলেন। ইডি মনে করছে সেই সূত্রেই প্রসন্ন হয়ে উঠেছিলেন এসএসসির অন্যতম মিডলম্যান। তার অফিস হয়ে উঠেছিল টাকা লেনদেনের আখড়া।